শ্রীমদ্ ভগবদ গীতায় এই দুই ধরনের পরিস্থিতিতে মানুষকে চুপ থাকতে বলা হয়েছে। প্রথমটি হচ্ছে, আপনি যখন আপনার মানসিক অবস্থা কাউকে বলে বোঝাতে পারছেন না, সেই সময় কথা না বাড়িয়ে চুপ হয়ে যাওয়াই শ্রেয়। আর দ্বিতীয়টি হচ্ছে, আপনি মুখে কিছু না বলেও আপনার অবস্থা দেখে কেউ যখন আপনার মানসিক অবস্থা বা আপনার পরিস্থিতি আন্দাজ করতে পারে, সেই সময়েও আপনার কথা বাড়ানোর দরকার নেই, চুপ করে থাকাই শ্রেয়। এক সময় অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, আমি সবসময় এত মানসিক অশান্তিতে থাকি কেন? কেন এত আমি অসুখী? তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দেয় এইভাবে, দুশ্চিন্তা করা তোমার স্বভাব হয়ে দাঁড়িয়েছে, সবকিছু নিয়েই তুমি দুশ্চিন্তা করো, মানসিক অশান্তিতে থাকো এবং তোমার অসুখী হওয়ার মূল কারণটাই হচ্ছে সেটাই। যেই মুহূর্ত থেকে তুমি এই দুশ্চিন্তা করার স্বভাব ছেড়ে দেবে, সেই মুহূর্ত থেকেই তুমি মানসিকভাবে শান্তিতে থাকতে পারবে এবং তখন তুমি নিজেকে সুখী অনুভব করতে পারবে। শ্রীকৃষ্ণ তার গীতার বাণীতে বলেছেন যে তুমি তোমার চরিত্রকে এতটাই ভালো করো যে একজন অন্ধ লোক যেন তোমার উদারতাকে দেখতে পায় এবং একজন বধির লোকও যেন তোমার সেই উদারতার শব্দটাকে শুনতে পায়। হ্যাঁ, আপনার চরিত্রকে ঠিক রাখুন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনার চরিত্র ঠিক থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি মানুষ হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। মহাভারতের একটা ঘটনার কথা বলি। এক সময় অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, আপনি যখন কঠিন পরিস্থিতিতে থাকেন তখন কিভাবে নিজেকে মোটিভেটেড রাখেন? তখন শ্রীকৃষ্ণ উত্তর দেয় এইভাবে, কতদূর যেতে হবে আমি তা চিন্তা করি না, বরং কত পথ পাড়ি দিয়ে কতদূর হেঁটে এই পর্যায়ে এসেছি আমি সেটা চিন্তা করি এবং এই চিন্তাই আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তাই আপনারাও শ্রীকৃষ্ণের মতো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা না করে বর্তমানকে কাজে লাগান, তাহলে ভবিষ্যৎ আপনা আপনি সুন্দর হয়ে যাবে। শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, ত্যাগ ছাড়া কোনো কিছুই পাওয়া সম্ভব নয়, কারণ নিঃশ্বাস নিতে গেলেও প্রথমে শ্বাস ত্যাগ করতে হয়। ভালোবেসে একবার বলুন রাধে রাধে। আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেবলমাত্র একটা নিয়ম ফলো করতে বলা হয়, তাহলে আপনি কেবলমাত্র এই একটা নিয়ম ফলো করুন। সেই নিয়মটা কি?
নিয়মটা হচ্ছে, শুরু করুন আপনি এখন যে অবস্থায় আছেন সেখান থেকে। ব্যবহার করুন বর্তমানে আপনার যা আছে তা নিয়ে। কাজ করুন আপনি যেটা পারেন সেটা দিয়ে। এই নিয়মটা মানলেই আপনার জীবনটা স্বয়ংক্রিয়ভাবে সামনের দিকে এগিয়ে যাবে। যে পথ সত্যের, মানবিকতার, ভালোবাসার, সেই পথেই ঈশ্বর পাশে থাকেন। অসৎ পথ অন্ধকারের, অন্ধকার পথ নিজের ছায়াও পাশে থাকে না। ভালোবেসে বলুন রাধে রাধে।